হাই বন্ধুরা, আজকে দুপুরের খাবার নিয়ে বসেছি। তো দেখো আজ দুপুরে কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো গরম গরম ভাত, এই দেখো একদম গরম গরম ভাত করেছি। এই গেল ভাত। আর এই দেখো শুক্তো করেছি, এটা একদম নর্মাল মানে দুধ টুধ দিয়ে শুক্তো করেছি। কাঁচকলা, বেগুন, সজনের ডাঁটা এরকম একটু মাখো মাখো করেছি। এই গেল শুক্তো, কেমন লাগছে? আর দেখো আজ আলু পটলের তরকারি, এটাও একদম কষা কষা করেছি। আজকে এই গরমে কোনো মাছ টাছ কিচ্ছু করিনি, এই নিরামিষ খাবার করেছি আজকে। আলু পটলের তরকারি বলো, কষা বলো, যাই বলো। আর করেছি এই দেখো লাল শাক। এই লাল শাক আমি পোস্ত দিয়েছি, আর হচ্ছে রসুন থেতো করে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে এই লাল শাক করেছি। তো আজ গেল এই দুপুরের খাবার আজকে। এখানে ভাত, পটল আলু, শুক্তো, লাল শাক। তো আজকের এই দুপুরের মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে বুঝিও আর কমেন্ট করে জানিও।